আমায় একটু দাও, দাও মুড়ি দাও দুটো। ও শোনা, আমায় একটু মুড়ি দাও। ও বাবা রে, কিভাবে দেখো টুকুস টুকুস করে খাচ্ছে। দাও একটু, দাও একটু, দাও দাও। ও লুকাইছো কেন? এদিকে এসো, খেলবো না কিন্তু তোমাদের সাথে বলে দিচ্ছি। ওই দেখো কোথায় উঠে যাচ্ছে। ওরে বাবা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এসো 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 এসো, আমার ধারে এসো, এসো এসো, রাগ করে না। ও মুড়ি খাচ্ছ তুমি? হাই বন্ধুরা, এটা কিন্তু ওদের শোয়ার জায়গা। এই যে কাপড়ের টুকরোগুলো রয়েছে না, ওর ভিতরে লুকায় লুকায় ঘুমায়। দেখো ওরা কিভাবে খাচ্ছে খাবারগুলো। দেখো, ওই দেখো, ওই দেখো, একটা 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 করে হাতে ধরে ধরে নিয়ে নিয়ে খাবে। হ্যাঁ, আজকে একটু বৃষ্টি হয়েছে না, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগছে ওদের আর কি। খালি লুকানোর ধান্দা করছে দেখো। হুই হুই, ওই দেখো মুড়ি কিভাবে খাচ্ছে, দেখি দেখি দেখো। সবাই তো দেখে নেবে এভাবে খেলে, লোভ দেবে তো তোমার খাবারে। ওরে বাবা, সে কি? ও শোনা, তোমরা কিভাবে খাচ্ছ একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও। লুকালি হবে না। এই তো, ওই দেখো কিভাবে খাচ্ছে, দেখো দেখাচ্ছে, দেখো। বলো তোমরা খাবে? বলো খাবে তোমরা? চলে এসো, একটা করে খাবার দেবো, মুড়ি দেবো একটা করে, এসো আসো। দেখো ওরা এখন কি করবে দিশা খুঁজে পাচ্ছে না। দেখো দেখো কিভাবে খাচ্ছে দেখো, একটা উঠছে, একটা নামছে, একটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এ করছে, লুকাচ্ছে, বারবার কথা বলতে লুকাচ্ছে, আবার বাইরে চলে আসছে, এরকম করছে। ও শোনা, আমার দিকে একটু ঘোরো। গায়ে চুলকাচ্ছে কেন? চুলকাচ্ছে কেন? কি হয়েছে? দেখো কিভাবে খাচ্ছে দেখো। একটু দেবে শিবু, একটু দেবে শিবুকে, একটু দেবে আমাকে, একটু দেবে মুড়ি। দেখো মা, দেখো সবাই মুড়ি খাচ্ছে, দেখো সবাইকে একটা একটা করে দাও। না না, তুমি খাও, তুমি খাও, দিতে হবে না, তুমি খাও, খাও খাও খাও, মুড়ি খাও। একটু পরে ডিম দেবো, হ্যাঁ ডিম দেবো, হ্যাঁ খাও। একটু পরে ডিম দেবো, ডিম খাবে, খুবই ভালো লাগবে। একটু দেখাও, আবার একটু দেখাও। আমার একটা দেবে, শিবুকে একটা দেবে, ভাগ করো তো ওখানে বসে বসে একটা একটা করে।
ভাগ করো একটু, দাও একটু দাও। আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, এদিকে এদিকে, ওইদিকে না, ওইদিকে না, এদিকে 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 ঘোরো, এদিকে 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 ঘোরো, দাও দাও একটা।